কিছু বুঝতে পারছি না জানিস তো, আমি কি আর একটা ভালো চাকরি পাবো না?
আরে তুই এভাবে কেন বলছিস? এখানে স্যালারি কম দিচ্ছে তো কি হয়েছে, তুই অন্য কোথাও নিশ্চয়ই একটা ভালো স্যালারির জব পাবি দেখিস। তাছাড়া সবাই কি সবার কথা বুঝতে পারে নাকি? হ্যাঁ,
আরে অন্য কোনো কোম্পানিতে কি আমি অ্যাপ্লাই করিনি ভাবছি? সব জায়গাতেই করেছি, সব জায়গাতে শুধু এই একই কথা, এখনকার ইঞ্জিনিয়ারদের নাকি কোনো ভ্যালু নেই। তুই বল, এত খেটে রোজ পড়াশোনা করলাম, বাবা এত টাকা খরচ করলো, এখন বলছে নাকি ইঞ্জিনিয়ারদের আজকাল কোনো ভ্যালুই নেই।
তুই রাগ করিস না অভিদা, কথাটা কিন্তু সত্যি। আজকাল কিন্তু ইঞ্জিনিয়ারদের সত্যিই কোনো ভ্যালু নেই। আরে বাবা সরি সরি সরি, আর বলবো না, ঠিক আছে? অযথা শুধু রাগ করিস।
এই 10-12 হাজার টাকার মাইনেতে আমি কি করে আমার এডুকেশন লোনটা মেটাবো বলতো? কি করে আমার বাবা মাকে নিয়ে একটু সুখী থাকবো, কিছুই বুঝতে পারছি না।
আরে বাবা তুই এত কেন ভাবছিস একটু বলবি? তুই একটু আমার কথাটা শোন, তুই না একদিন অনেক বড় একটা চাকরি পাবি, আর প্রথমেই দেখবি লাখ টাকার একটা প্যাকেজ, বুঝলি?
লাখ লাখ নয় রে, আমি কোটিতে খেলতে চাই, কোটিতে, একদিন কোটিতে আমি খেলবো।
তুমি একটা পাগল।
পাগলই তো, নিজের স্বপ্ন পূরণ করতে গেলে না একটু পাগল হতে হয়, একটু পাগল হতে হয়।
কি যে বলছিস, আমার মাথায় তো কিচ্ছু ঢুকছে না রে।
মা ফোন করেছে, মা আবার কেন ফোন করলো কে জানে। হ্যাঁ মা বলো, কি হয়েছে? হ্যাঁ কি বলছো? আসছি আমি, হ্যাঁ দাঁড়াও।
আরে কি হলো কিছু বলবি তো? আরে
কি গো, কি গো, তুমি এরকম করছো কেন? কিছু বলছো না কেন গো? কি হয়েছে, কি হয়েছে তোমার? বলো না আমাকে, কি কষ্ট হচ্ছে বলো।
কি কি হয়েছে মা? হ্যাঁ বাবা এরকম করছে কেন? তো তুমি ফোন করলে কেন আমাকে বলো?
দেখ না বাবা, এই সকালবেলা তোর বাবা বাজারে গেল, বাজার থেকে ফিরে এলো, আমাকে বললো একটু ভালো করে মালাইকারিটা রান্না করতে।
হ্যাঁ
তারপর ব্যাংক থেকে একটা ফোন এলো, উনি অনেকক্ষণ কথা বললেন। এই পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু তারপর কি হয়ে গেল দেখ, তোর বাবা কোনো কথা বলছে না, কিরকম একটা করছে।
হ্যাঁ তারপর?
তুই একটু দেখ না বাবা, দেখ কি হলো।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি দেখছি, কি হয়েছে বাবা? বাবা তুমি আমাকে বলো কি হয়েছে।
বলছি বলছি। আরে ব্যাংক থেকে একটা ফোন এসেছিল, বললো KYC update করতে হবে।
হ্যাঁ KYC আপডেট।
তারপরে এ পর্যন্ত হলো। ও খানিকক্ষণ বাদে আমার ফোনে একটা মেসেজ এলো, বলছে আমার অ্যাকাউন্ট থেকে অনেকগুলো টাকা নাকি তোলা হয়ে গেছে।
হ্যাঁ
কিন্তু আমি তো কোনো টাকা তুলিনি। আমি ছুটে গেলাম ব্যাংকে, ওই ভালো করে এই এটিএমে ব্যালেন্স চেক করলাম, তুই যেমন করে দেখিয়ে দিয়েছিলি সেরকম করে দেখি দেখি কি ওই জমি বিক্রি করে যে টাকাগুলো পেয়েছিলাম সবটা অ্যাকাউন্ট থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর? হ্যাঁ, সে কি?
মোটে 15,000 টাকা পড়ে আছে। ওরে ওরে, আমি কী করবো আমি এখন? আমি যে টাকাটা রেখেছিলাম এডুকেশন লোন শোধ করবো বলে, কি করবো এখন? কত বড় সর্বনাশ হয়ে গেল আমার। ওরে বাবা, ও ও
তুমি শান্ত হও, তুমি শান্ত হও, তুমি এরকম করো না গো।
ও ও।
অভি, তুমি শান্ত হও গো, একটু শান্ত হও।